যমুনা-সচিবালয়ে কোনো কিছু মানবো না। আগামীকাল থেকে কঠোর কর্মসূচি হবে। বাংলাদেশের সর্বোচ্চ এই গ্রাজুয়েশন একটা প্ল্যাটফর্ম, এই 35 আন্দোলন দীর্ঘ 12টা বছর ধরে হয়ে আসতেছে। নীতি নির্ধারকদের কাছে আমাদের সুপারিশ দেওয়া হয়েছে, যত রাজনৈতিক দল আছে সবাই সুপারিশ করছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের কাছে আমাদের স্মারকলিপি দেওয়া, বারবার আমাদের বলা হচ্ছে আপনাদের দাবিটা আমরা ক্যাবিনেটে তুলব। এইভাবে বারবার আশ্বাস দিয়ে আমাদের প্রহসন করা হচ্ছে। লাস্ট চারটা আন্দোলনে আমার যে সকল ভাই বোন আহত হয়েছে, এরা এখন হাসপাতালে কাতরাচ্ছে। নীতি নির্ধারকদের একটা উদ্দেশ্য বলতে চাই, ভাই, আপনারা এক সময় ছাত্র ছিলেন, আপনারা এই যে পুলিশের দ্বারা, প্রশাসনের দ্বারা যে সকল ভাই বোন নির্যাতিত হচ্ছে, এখানে তো সরকারের কাছে আর্থিক কোনো সহায়তা চাচ্ছে না, চাচ্ছে না সরাসরি চাকরিতে দেন। এই যে আবেদনের একটা সুযোগ, এই সুযোগটা দিলে সামনে এরা সার্কুলার গুলোতে আবেদন করতে পারবে। প্রধান উপদেষ্টা নিজেই বলেছে যে 16টা বছর এই ছাত্ররা এই কোটা বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, প্রশ্ন ফাঁস, এই ছাত্ররা এগুলো থেকে বঞ্চিত হয়েছে। প্রধান উপদেষ্টা যেখানে বলেছে, সেখানে নীতি নির্ধারকরা কেন এটা মানবে না? আমরা তো এই 15-16 বছর চাই নাই, মানবিক দিক বিবেচনায় 3টা বছর তো দিতেই পারে। আপনারা এও অবগত আছেন, করোনাকালীন সময়ে 3টা বছর কোনো সার্কুলারই হয় নাই। সে সময় আমাদের বয়স ধরেন 27, তো 3 বছর সার্কুলার না হলে কি হয়ে যায় 30 বছর। তো এই সময়টাতে কি কোনো আবেদনের সুযোগ ছিল? এই জন্যে সরকার, নীতি নির্ধারক যারা, বিভিন্ন উপদেষ্টা মহলে আমাদের স্মারকলিপি সুন্দরভাবে দেওয়া আছে যে 90 থেকে 94 সাল সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত প্ল্যাটফর্মটা আপনারা এদের মানবিক দিক বিবেচনায় একটা ব্যাকডেট আকারে সময় দেন, সেটা 26 থেকে 27, 26 থেকে 28, এই আকারে সময় দেন। তাহলে এই বাংলাদেশে 26 লাখ বেকার শিক্ষিত এখনো পড়ে আছে। আপনারা কি শিক্ষিত জাতির একটা কর্মসংস্থান না করে দিলে এই বাংলাদেশকে আগামীর দিকে, নতুন প্রজন্মের দিকে, নতুন বাংলাদেশ বিনির্মাণ কখনো সম্ভব? আমরা চাই এই যে সকল ভাই শিক্ষিত বেকার এখনো রাজপথে, এদের পেট ওয়ালে ঠেকে গেছে, মানে আর এখানে ফেরার কোনো অবকাশ নাই। সামনে কতগুলো সার্কুলার যাচ্ছে, কেউ আবেদন করতে পারতেছে না। মানবিক দিক বিবেচনায় 3টা বছর ব্যাকডেট আকারে দেন, আমরা সবাই পড়ার টেবিলে ফিরতে চাই। আমরা কোনো চাকরি চাই নাই, সরকারের কাছে কোনো আর্থিক সহায়তাও চাই নাই। এই দাবিটা আমাদের আজকের ভিতরে বাস্তবায়ন করে দেখ, নয়তো যমুনা-সচিবালয়ে কোনো কিছু মানবো না। আগামীকাল থেকে কঠোর কর্মসূচি হবে। এটা।